আসসালামু আলাইকুম। লাস্ট একটা ভিডিওতে দেখেছিলেন আমি বাগেরহাটের সেই ঐতিহাসিক স্থাপনা যে ষাট গম্বুজ, গোল গোল যে মসজিদ ছিল, হ্যাঁ, সেই ষাট গম্বুজ ওই এরিয়াতে আপনাদের সবার সাথে দেখা হয়েছিল ভার্চুয়ালি। হোটেল তাকোয়াতে আছি, এটা একদম খুলনা শহরের পাশেই। এরশাদ শিকদারের যে বাড়ি আছে, হ্যাঁ, সোনাডাঙ্গা, এরশাদ শিকদারের বাড়ির ঠিক একদম সন্নিকটে। হ্যাঁ, তো আমরা এরশাদ শিকদারের বাড়িও এক্সপ্লোর করব, সেই সাথে সাথে আপনারা এই যে খুলনা শহরটাকে একটু এক্সপ্লোর করে দেখব। তো আশা করি সবাই সাথে থাকবেন, আপনাদের সবাইকে নিয়ে খুলনা ভার্চুয়াল আড্ডা দিব। বাইরে বেরোচ্ছি, সবার সাথে দেখা হবে আবার ইনশাল্লাহ। তো খুলনা এক্সপ্লোর করার জন্য আমি এই যে হোটেল তাকওয়া থেকে বেরোচ্ছি। তো প্রথমে যাওয়ার প্ল্যান করছি হচ্ছে আপনার হাদিস পার্ক আছে এখানে একটা হাদিস পার্ক, হ্যাঁ, সেই হাদিস পার্ক থেকে আসলে দেখতে চাই কোথায় কোথায় ভালো চা আছে, রাতের খাবার খাওয়া যায় কোথায়, এই জিনিসগুলো আজকে একটু এক্সপ্লোর করব আমরা। এবং এখানে আপনার রাতে ঘোরার কি কি জায়গা আছে আর কি, রাতে আড্ডা দেওয়ার মতো, যেমন ঢাকায় পুরান ঢাকায় অনেক জায়গা আছে, যেমন আহ বরিশাল শহরে অনেক জায়গা আছে, আপনার চিটাগং শহরে অনেক জায়গা আছে, খুলনা শহরে কি কি আছে সেই জিনিসগুলো একটু দেখতে চাই। তো যেটা বলছিলাম যে এরশাদ শিকদারের বাড়ির পাশে যে হোটেলটা আমার, তো এরশাদ শিকদারের বাড়ি কিন্তু এই যে বাম দিকে, হ্যাঁ, আমরা একটু এরশাদ শিকদারের বাড়ি দিয়েই যাই, কারণ এক সময় তো সে রাজা ছিল এই জায়গার। এখন আপনার বাড়ির কি অবস্থা এই জিনিসটা একটু দেখা আমরা যাব, মানে আমরা যাবো একটু হাদিস পার্কে। হ্যাঁ, এই এই রাস্তাতেই বাসবে। এই যে সামনে গেলেই বাম দিকে আপনার এরশাদ শিকদারের সেই বিখ্যাত স্বর্ণকমল যেটা, হ্যাঁ, এক সময়কারের স্বর্ণকমল এখন অর্ধেক হয়ে গেছে ভাইয়া। হ্যাঁ, তো এই যে বাম হাতে, এই যে বাম হাতে, বাম হাতে, বাম হাতে এই যে গোল্ডেন স্টার আবাসিক হোটেলের পাশের যে ফ্লোরটা, এই মাঝখানের ফ্লোরটা, এখানেও আপনার এরশাদ শিকদারের বাড়ি ছিল, বাড়ির একটা অংশ ছিল, এটা ভেঙে ফেলছে, এই অর্ধেক অংশটা এখন আছে। এই যে এটা হচ্ছে অর্ধেক অংশ, এটা এই সেই স্বর্ণকমল, যে স্বর্ণকমলে বসে অনেক মানুষ আপনার কাইটটা মাগুর মাছটা খাওয়াইছিল উনি। এই স্বর্ণকমলের অবস্থা হচ্ছে এরকম। আর এই আমরা খাওয়া দাওয়া রাতে এই হোটেলে করি। এই যে খুলনা আসলে একটা খুব শান্তশিষ্ট শহর, কিন্তু এই শহরে একটা জিনিস মানে খুব অবাক লাগছে, মানে এত রিক্সা আর এত অটো রিক্সা, এর মধ্যে আপনার মোটরসাইকেল টাইকেল চালানো সো ডিফিকাল্ট। বাট মানুষজন খুব ভালো, এখানের মানুষজন গুলা খুবই ভালো, এরা আসলে মিশুক, এদের কথাবার্তা আসলে অনেক শুদ্ধ। তো যেমন বরিশালের গেলে যেমন ফোন মেরানে মগবাড়ি, হ্যাঁ মনু কেমন আছো, এইগুলো কিন্তু এখানে নাই, বুঝছেন। এখানে মানুষজন কিন্তু খুব শুদ্ধ ভাষায় কথা বলে। যাই হোক, খুলনা আসলে মানে অনেক সাজানো গুছানো একটা শহর, সাজানো গুছানোই মনে হয়েছে। আজকে এখানে অনেক শোরুম দেখছি আমি, অনেক ব্র্যান্ডেড শোরুম আছে। এর মধ্যে আপনার উল্লেখযোগ্য মহিলাদের জন্য একটা উল্লেখযোগ্য শোরুম দেখলাম আমি, ইরানি বোরখা বাজার। হ্যাঁ, ইরানি বোরখা বাজার মানে হচ্ছে আপনার সেই আপনার এক্সপেন্সিভ বোরখা যেগুলো আছে বসুন্ধরা সিটি, তারপরে যমুনা ফিউচার পার্ক বা ধানমন্ডি এরিয়াতে যেসব আপনার বোরখার যে শোরুম যেগুলো আছে ওদের, তো সেরকম শোরুম গুলো এখানে দেখলাম। তার মানে হচ্ছে এইখানের যে মেয়েরা, আপুরা, বোনেরা, ভাবিরা, খালারা, চাচিরা যারা আছেন, তারা কিন্তু আসলে অনেক স্মার্ট বোঝা যাচ্ছে এবং পর্দানশীল। তো এইটা আসলে চোখেও পাচ্ছে। এই যে খুলনা ঢোকার সময় খুলনা যে আজকে সারাদিন ঘুরলাম, এই ঘোরার মধ্যে কিন্তু মানে আমি যাদেরকে দেখছি মানে ম্যাক্সিমাম জায়গাতেই মানে এদের একটা শালীন শালীন পোশাক, শালীন ব্যবহার, শালীন চলাফেরা, এই জিনিসটা আসলে আমার মানে খুব নজর কাটছে। নজর কাটলে লাভ নাই, আমার ছেলে আছে তিনজন, এই তিনজনের মধ্যে দুই একজনরা এখানে বিয়ে করাবো। আমার আবার একটা সুবিধা আছে, সুবিধার মধ্যে হচ্ছে মনে করেন যে আমার টুইন বেবি আছে, হ্যাঁ টুইন বেবি যাদের বয়স প্রায় তিন বছর। তো যদি কারো আপনাদের টুইন মেয়ে থাকে, হ্যাঁ, তাহলে বেআই বেআইন বানাই ফেলাবো, হ্যাঁ তাহলে বেআই বেআই বানাই ফেলাবো, আসে না আমার এই ব্লগ দেখা বেআই বেআইন বানাই ফেলাবো কিন্তু আপনাদের। হ্যাঁ, আমরা কিন্তু খুলনা শহর এক্সপ্লোর করতেছি, আমরা হাদিস পার্কের কাছাকাছি চলে এসেছি। সন্ধ্যার আকাশ কিন্তু খুলনায় এটা বেশি সুন্দর। এই যে দেখছেন এখানে মনে হয় একটা আর্জেন্টিনার পতাকা পতাকাটা ভাব আছে এই পাশ দিয়ে। হ্যাঁ,
Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Go, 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 yo, go, go, go.
তো দেখতে দেখতে আমরা কিন্তু সেই খুলনার হাদিস পার্ক, যেটা হাদিস পার্ক খ্যাত, হাদিস পার্ক আসলে কেন নামকরণ হয়েছে এটা একটু ভিতরে যাই জানার চেষ্টা করি। তো সেখানে চলে এসেছি, মোটরসাইকেল একটু রাখি, রাখার ব্যবস্থা যদিও নাই, সুন্দর ব্যবস্থা নাই, বাট একটা সুন্দর ব্যবস্থা করে লইতেছি। বিশ টাকায় বাউন্ন গ্রাম বাদাম নিয়ে আমরা এখন হাদিস পার্কের মধ্যে যাব। আমরা এই যে হাদিস পার্কের মধ্যে কিন্তু ঢুকে গেছি অলরেডি। এই যে হাদিস পার্কের মধ্যে ঢুকে এই যে সোজা কিন্তু শহীদ মিনার দেখা যাচ্ছে। আর আমাদের যে হোস্ট, আমাদের হোস্ট আসতেছে। নকিব কাছে আয়, কাছাকাছি আয়। এই যে আমরা দুই চাচা ভাতিজাই কিন্তু এক্সপ্লোর করতেছি। এক্সপ্লোর আসলে অসাধারণ এক্সপ্লোর হইতেছে, আমাদের অনেক অভিজ্ঞতা হইতেছে, যে অভিজ্ঞতা আপনাদের সাথে ভাগাভাগি করব। আলাদা আলাদা বিভিন্ন ধরনের কন্টেন্ট থাকবে এবং আমরা আসলে শিখতেছি, বুঝছেন। খুলনা এক্সপ্লোর করতে আসলাম। হাদিস পার্কের মধ্যে যে টিভিরা আছে, হ্যাঁ টিভির মধ্যে যে এইসব গান টান ছেড়ে রাখছে, আসলে এগুলা মানে শোভা পায় না। যুব সমাজ ধ্বংসের, এমনিতেই তো ধ্বংস, যুব সমাজ ধ্বংসের জন্য আরো পায়তারা চলতেছে। এই সমস্ত জিনিস যারা ছেড়ে রাখছে তাদের আসলে একটু সচেতন হওয়া দরকার। এই হচ্ছে আপনার সেই শহীদ মিনার। তো আমরা সেই ঘুরতে ঘুরতে আমাদের আসলে আমরা এখন ক্ষুধার্ত, ক্ষুধার্ত তো আমরা খাদ্য আহরণের জন্য এসেছি সেই গোলাম ভাইয়ের দুই টাকার পুরীর দোকানে, শেরে বাংলা রোড, এরা পাওয়ার হাউস রোড নামে লোকালি বেশি পরিচিত। এই হচ্ছে পুরি বানানোর প্রসেস। বড় ভাই পুরি বানাচ্ছে। আমাদের ভাই আরেক প্লেট দিয়েন তো ভাই, খুব মজা লাগছে ভাই। আর দুই প্লেট দেন, এক প্লেট না। এই হচ্ছে সেই দুই টাকার পুরির সাইজ। আঙ্কেল বাঁচতেছে এখানে। আর এই যে পুরি যে বানায়, এই যে এখানে কিন্তু বানাচ্ছে পুরি, হ্যাঁ এখানে হচ্ছে পুরি বানাচ্ছে ভাইয়েরা।
গোলানো আছে, বোতল ভরা।
এই পুরি গোল্লা গোল্লা বানানো হচ্ছে, এই গোল্লা দিয়ে বেলবে, বেইলা হচ্ছে পুরি বানাবে।
এই বোতল ভরা আছে, খালি খালি বোত ভরে নিয়ে
কতগুলা বানান ডেইলি?
ওই চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার,
চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার এরকম পরিমাণ আর কি পার ডে। এভারেজে আপনার নর্মাল চার থেকে পাঁচ হাজার পুরি ওনারা কিন্তু বানায় এখানে।
নর্মাল চার।
এই কিন্তু সেই গোলামের পুরি, যে গোলামের পুরি হচ্ছে আপনার দুই টাকা করে পিস। এই যুগে আপনার মোগল আমলের সেই যুগের মতো খুলনা শহরে আসলে লিভিং কস্ট আমার কাছে যেটা মনে হয়, দুই টাকায় কি পাওয়া যায়? দুই টাকায় কিন্তু একটা ভালো চকলেটও পাওয়া যায় না। বাট এই যে আমাদের এই আহ গোলাম হোসেন ভাই যে ছিলেন, উনি তো মারা গেছেন, উনি এখন নাই। ওনার এই যে যারা অন্য যে আহলে আওলাদ যারা আছে তারা মিলে হচ্ছে এই পুরীর দোকান চালাচ্ছে। প্রত্যেকদিন সন্ধ্যার পরে হচ্ছে এখানে পুরি আপনার বিক্রি হয়। তো আমরা কিন্তু সেই খুলনা যে আসছি, খুলনার যে একটা রেল স্টেশন আছে, সেই রেল স্টেশন দেখার জন্য কিন্তু আসছিলাম। মানে একটা প্রমাণ রেখে গেলাম, একটা ফুটপ্রিন্ট যেটা বলে আর কি।
এটা এটা কিন্তু আপনার নতুন রেল স্টেশন।
পদ্মা সেতু দিয়েই তো আসা যায় নাকি রেল?
হ্যাঁ, পদ্মা সেতু দিয়ে।
আচ্ছা, পদ্মা তাহলে তো মানুষের লাইফ খুলনা।
পদ্মা সেতু তো রিসেন্টলি যাওয়া শুরু করছে, এছাড়া হচ্ছে আপনার এই বঙ্গবন্ধু সেতু দিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, বঙ্গবন্ধু সেতু ঝুঁকিপূর্ণ ছিল রেল, বাট এখন আপনার মানে পদ্মা সেতু হয়ে এখন মানে ভালো হয়েছে খুব।
এখন পদ্মা সেতু হয়েছে ভালো, সরাসরি বেনাপোল থেকে এখানে সুবিধা হয় যাওয়ার।
এখন আসলে কিন্তু সব ডিজিটাল ওয়েতে হচ্ছে, এই যে ডিজিটাল বোর্ডও দেখা যাচ্ছে এখানে। জানি না কেমন সার্ভিস, একদিন আসতে হবে।
ভিতরে যে
মানে ঢাকা থেকে আসা যাবে তাই তো? তো এখন আসিফ আমরা নিয়ে এসে হচ্ছে আপনার এই সাত নাম্বার ঘাট, যেটা হচ্ছে
সাত নম্বর, মানে সাত নম্বর থেকে শুরু হয়েছে আর কি, সাত নম্বর, চার নম্বর, পাঁচ, পাঁচ, ছয় নম্বর, পাঁচ নম্বর, লাস্ট
সাত নাম্বার থেকে সাত হলো লাস্ট, মানে লাস্ট ঘাটে আমরা আসছি সাত, সাত থেকে আপনার একদম মাথা পর্যন্ত এক।
একদম এক পর্যন্ত আছে। এক হচ্ছে আপনার লঞ্চ ঘাট।
এবং এখানে হচ্ছে আপনার যে ট্যুরিজমের জন্য আপনার বিভিন্ন ধরনের ক্রুজার যে শিপগুলা বা জাহাজগুলা যেগুলো আছে সেগুলো কিন্তু সুন্দরবনের দিকে যায়, হিরন পয়েন্ট, সুন্দরবন, করমজল, এই জায়গা থেকেই আপনার সেই টুরিস্টরা যায়। তো তো এখন দাঁড়িয়ে আছি সেই খুলনার বিখ্যাত সেই বিএল কলেজের একদম গেটের সামনে। যদি আমি একটু ঘুরি, এই হচ্ছে সেই বিএল কলেজের আপনারা এই গেট বা বাউন্ডারি যেটাই বলেন, এই যে উপরে হচ্ছে সেই আপনার সাইনবোর্ড আছে এখানে।
এই যে উপরে হচ্ছে সেই বিএল কলেজের সাইনবোর্ড। এখানে আমার মামা, আমার মামির ভাই আল প্রফেসর আলাউদ্দিন, উনি ছিলেন এখানের একজন টিচার ছিলেন এক সময়, উনি এখন নাই। খুলনা এক্সপ্লোরের এটা একটা পার্ট ছিল বিএল কলেজে আসার, যদিও রাতের বেলা এসেছি, কারণ দিনের বেলা আপনার অনেক আন্দোলন আন্দোলন ছিল ছাত্রদের, কোটা সংস্কার আন্দোলন ছিল, যে আন্দোলনের কারণে অনেক রাস্তা ব্লকেজ ছিল, যার কারণে বাইরে বের হওয়ার সুযোগ হয় নাই। এটা হচ্ছে খুলনার ঐতিহ্যবাহী আনোয়ার ভাইয়ের সেই ঝালমুড়ি, যেটা হচ্ছে বিএল কলেজের একদম গেটেই অবস্থিত। তো এখানে আমরা আসছি অনেক রাতে, এখন আপনার ঘড়িতে বাজে হচ্ছে প্রায় সাড়ে দশটার মতো। তো এখন একদম সমাপ্তি, মানে দোকান ক্লোজ করবে উনি। এই এই হচ্ছে সেই আমার দোকানি ভাই। আপনার নাম কি ভাই?
মোহাম্মদ আবু বকর সিদ্দিক।
আবু বকর সিদ্দিকী। আনোয়ার ভাই কি হয়?
চাচা হয়।
চাচা হয় না?
জি।
আচ্ছা, আজকে বিক্রি কেমন হয়েছে?
মোটামুটি ইনশাআল্লাহ।
আমরা এই যে মেগার বিরিয়ানির সামনে যে আপনার বারবিকিউ বিক্রি করে, এই যে এইখানটা হচ্ছে সেই আপনার বারবিকিউ, প্রসিদ্ধ বারবিকিউ বিক্রি হয়, সেই বারবিকিউ খাওয়ার জন্য এসেছি। এবং আমাদের ঠিক অপোসাইডই হচ্ছে সেই আপনার এই যে মেগার বিরিয়ানি, এই যে মেগার বিরিয়ানি হাউস এখানে। তো আমরা এখানে যাত্রা সমাপ্তি করতেছি আজকে খুলনা এক্সপ্লোরার।